৭২ কিলোমিটার দৈর্ঘ্যের সুবিশাল ইয়ামড্রক হ্রদটি তিব্বতের অন্যতম পবিত্র হ্রদ বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে। সেই হ্রদের পবিত্রতা নষ্ট হয়েছে বলে রে রে পড়ে গিয়েছে সোশ্যাল মিডিয়ায়। যাবতীয় বিতর্কের কেন্দ্রে এক চীনা লাস্যময়ী। বিদ্রোহী ওই লাস্যময়ী ইয়ামড্রক লেকে সিক্ত হয়ে কয়েকটি নগ্ন ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দিয়েছেন। আর তাতেই তেলে বেগুনে জ্বলেছে ধর্মপ্রাণ তিব্বতীদের একটা বড় অংশ। তাদের দাবি, পবিত্র হ্রদের নগ্ন ছবি তুলে হ্রদটিকে অপবিত্র করে দিয়েছে ওই মহিলা। ইন্টারনেটে ওই চীনা লাস্যময়ী নিজেকে ইয়মচুন দোলকার নামেই পরিচয় দিয়েছেন। একটি নয়, নিজের নগ্ন ছবির একটি সিরিজ পোস্ট করেছেন তিনি। কিছু ছবিতে দেখা যাচ্ছে সম্পূর্ণ নগ্ন ওই মহিলা ছবি তোলার সময় ক্যামেরার দিকে তাকাননি। একটি ছবির ক্যাপশনে তিনি লিখেছেন, একজন দক্ষ ফটোগ্রাফার ও একজন ভালো মডেল প্রাচীন সাংস্কৃতিক ও বিশ্বাসকে ভেঙে দিল। হ্রদ সংলগ্ন বৌদ্ধ মন্দির কর্তৃপক্ষ ঘটনার তদন্ত শুরু করে। প্রসঙ্গত, বৌদ্ধ ধর্মাবলম্বীরা ইয়ামড্রক হ্রদকে লিভিং বুদ্ধ বলে থাকেন। রকমারি খবরের জন্য সাথেই থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।